বিশ্বের সকল তারকা মুসলিম ফুটবলারদের এক নজরে দেখে নিন ফরাসি ফুটবলার উসমান ডেমবেলে আলজেরিয়ান ফুটবলার রিয়াত মাহরেস জার্মানিস ফুটবলার সামি কেদেরা জার্মানিস ফুটবলার অ্যান্টনিও রুডিগার ফরাসি ফুটবলার র্যাঙ্কা রিবিরি বেলজিয়াম ফুটবলার ইডেন হ্যাজার্ড স্প্যানিশ ফুটবলার আনসু ফাতি মোরক্কোয়ান ফুটবলার আশরাফ হাকিমি আইভরিকোস্টের ফুটবলার সেবাস্টেন হেলার সার্বিয়ান ফুটবলার স্টাডি মোরক্কোয়ান ফুটবলার হাকিম জিয়াজ ঘানার ফুটবলার থমাস পার্টে সেনাগেলের গোলকিপার এডাট মেন্ডি ফরাসি ফুটবলার কিম পেবি জার্মানিস ফুটবলার মেসুট ওজিল সুইজারল্যান্ডের ফুটবলার জর্ডান শাকিরি জার্মানিস ফুটবলার ইকাই গন্ডুগান বসনিয়ান ফুটবলার এডিন জিকু স্প্যানিশ ফুটবলার এডামার অ্যাডামাটোডে ফরাসি ফুটবলার অ্যানগুলু কান্তে সুইজারল্যান্ডের ফুটবলার গ্রেটেড স্কাকা ফরাসি ফুটবলার করিম বেঞ্জেমা ফরাসি ফুটবলার বেঞ্জামিন মেন্ডি বোসিনিয়ান ফুটবলার পেনিস নেদারল্যান্ডের ফুটবলার ইব্রাহিম আপেলাই বেলজিয়াম ফুটবলার আদনান জানাজাস জার্মানিস ফুটবলার লির শানে আইবোরিকোস্টের ফুটবলার নিকোলাস পেপে ফরাসি ফুটবলার পল পকবা মিশরের ফুটবলার মোহাম্মদ সালা বসনিয়ান ফুটবলার কোলাশনি সেনেগালের ফুটবলার সাদিও মানে ইংলিশ ফুটবলার লুকাস শো স্লোভানিয়ান ফুটবলার সামিয়ার হান্ডানবি তো বন্ধুরা এই ছিল ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর আপনি যদি ফুটবল প্রেমিক হন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওটির জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না থ্যাংক ইউ আল্লাহ হাফেজ